ঘটনাটা আমার কাছে যেভাবে এসেছে আমি ঠিক সেভাবেই পড়ছি। আসসালামু আলাইকুম জসু ভাই, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন এবং ভৌতিকতার সকল শ্রোতা বন্ধুরাও ভালো আছেন। আর এই কামনা করে আজকের ঘটনাটি শুরু করতে যাচ্ছি। বাস্তবমুখী অনেক কল্পনা জল্পনার অবসান ঘটিয়ে পাড়ি দিলাম দূর পরবাসে। ভেবেছিলাম একটা সুন্দর জীবন গড়ে তুলব এই প্রবাস থেকে। স্বপ্ন নিয়ে প্রাণের মানুষগুলোকে দেশে ফিরে চলে আসলাম প্রবাসীতে। আসার পর বুঝতে পারলাম মানুষ রূপে মানুষগুলো আসলে তো মানুষ নয়, ওরা পশুর চাইতেও অধম। তাদের স্বপ্নময় লোভনীয় কথা শুনে মনে হয়েছিল প্রবাসে যেয়ে নিজেকে পরিবর্তন করব, কিন্তু প্রবাসে আসার পর বুঝলাম বাস্তবের সাথে কল্পনার কোনো মিল নেই। এভাবে চলে গেল কয়েকটা মাস। অল্প টাকা বেতনে কাজ করার পর মনে হয় স্বপ্নগুলো সব ওরাই রয়ে যাবে, তাই তো টাকার উদ্দেশ্যে এধার ওধার কাজ করার জন্য বিভোর হয়ে গেলাম। হঠাৎ একদিন এক সৌদির সাথে পরিচয় হলো। তিনি আমাকে একটা কাজের প্রস্তাব দিল। বলে রাখি জেফরি ভাই, আমি যার থেকে ঘটনাটি সংগ্রহ করেছি তিনি একজন সৌদি প্রবাসী ছিলেন। তার নাম ছিল আব্দুর রহমান। এখানে তাকে রহমান ভাই বলে সম্বোধন করছি। চলে যায় ঘটনায়। তিনি যেই টাকা আমাকে বেতন দিবেন তা আগের চেয়ে দ্বিগুণ, আর তাই চিন্তা না করে আমি তার কথায় রাজি হয়ে গেলাম। তিনি তখন আমার মোবাইল নাম্বার নিল আর বলল, কালকে তোমাকে আমার সাথে যেতে হবে। আমিও তার কথায় রাজি হয়ে গেলাম। ঠিক আছে, সমস্যা নেই, আমি চলে আসবো, আপনি বলেন কোথায় আসতে হবে। তারপর সে একটা জায়গার নাম বলল, আমি সেই জায়গা চিনি। সে বলল যে সেখানে আসো, তারপর আমরা দুজন রওনা হব। পরদিন সন্ধ্যায় আমরা দুজনেই রওনা হয়ে গেলাম একটা গাড়ি দিয়ে। গাড়ি চলছে তো চলছে, চারিদিকে ধুধু মরুভূমি, মাঝখানে ফাঁকা রাস্তা, আশেপাশে কোনো বাড়ি ঘরের চিহ্ন মাত্র নেই। মনে মনে ভাবলাম কোথায় যাচ্ছি, মনে হয় পৃথিবীর এক প্রান্তে চলে যাচ্ছি। চারিদিকে স্তব্ধ হয়ে আছে, মনের মধ্যে জানা অজানা অনেক প্রশ্ন উঁকি দিচ্ছে। ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম রাত প্রায় 2টো বাজে। আমি তখন সৌদিতে বললাম যে কত দূর? সে আমাকে বলল যে এই তো ঘন্টা দুয়েকের মতো লাগবে। কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেললাম। তারপর সে আমাকে নিয়ে গেল একটা বাগান বাড়িতে।
বাড়ির চারপাশে কোনো মানুষজন ছিল না, সেটা ছিল একটা মরুভূমির এবং পাহাড়ের মাঝখানে। আরবিতে সেটাকে ইস্তারাহা বলে। উনি তখন আমাকে বলল, শোনো রহমান, এখানে তোমার কাজ হলো এই পুরো বাড়িটা সুন্দর মতো গুছিয়ে রাখবা, ফুলের গাছগুলোর মধ্যে প্রতিদিন সকালে পানি দিবা, আর আশেপাশে থাকা রাখালরা যাতে বাড়ির মধ্যে প্রবেশ না করে সেটা মনোযোগ দিয়ে দেখবা। আমি এবং আমার বন্ধুরা প্রতি বৃহস্পতিবার এখানে আসবো, তোমার কিছু লাগলে তুমি আমাকে কল দিবা, আমি নিয়ে আসবো, বুঝতে পারছো? আর হ্যাঁ, অবশ্যই 5 ওয়াক্ত নামাজ পড়বা, পাক পবিত্রভাবে থাকবা, রাতে ঘর থেকে বের হবে না। এই বলে সে সৌদি লোকটা চলে গেল। আমি তখন তার কথা তেমন কোনো গুরুত্ব দিইনি, ভাবলাম এভাবেই বলছে মনে হয়। তো যাই হোক, এভাবেই চলে গেল প্রায় 3 থেকে 4টা দিন, তেমন কিছুই চোখে পড়েনি। একদিন রাত 12টার সময় হঠাৎ আমার ঘুম ভেঙে গেল। একটা চাপা কান্নার সুরে আমার ঘুমটা ভেঙে গেল। কান্নার ধরনটা ছিল অনেকটা এমন যে মনের ভেতরে অনেক কষ্ট জমে আছে। আমি বেড থেকে উঠে বসলাম এবং মনোযোগ দিয়ে শুনতে লাগলাম কান্নাটা কোথা থেকে আসছে। তখন বুঝতে পারলাম আমার রুমের পেছনে পানির একটা ট্যাঙ্কি আছে, ট্যাঙ্কির কাছ থেকে কান্নার শব্দটা আসছে। আমি তখন রুম থেকে বের হলাম দেখার জন্য, কি দেখি একজন লোক বসে আছে। লোকটা স্বাভাবিক মানুষের চাইতেও অনেকটা লম্বা ছিল। আমি ভাবলাম হয়তোবা রাখাল হবে হয়তোবা, তাই মনে মনে ভয় না নিয়ে আমি স্বাভাবিকভাবে সামনের দিকে চলে গেলাম। কিছু দূর সামনে যেতেই সে লোকটা আমার দিকে তাকালো। তার তাকানো দেখে আমি সেদিকে বুঝতে পারলাম যে ভয় কি জিনিস। তার চোখগুলো ছিল লাল রক্তের মতো জ্বলজ্বল করছিল, আর মুখ ছিল কুকুরের মতো, বড় বড় চিকচিক করা দাঁতগুলো আমি স্পষ্টভাবে দেখতে পাচ্ছিলাম। তখন আমি ভয়ে দৌড় দিব, কিন্তু আমার শরীরের দৌড়ানোর মতো কোনো শক্তি পেলাম না। মনে হলো সে আমাকে বেঁধে রেখেছে। আমি যেন অসহায় হয়ে চিৎকার করার অনেক চেষ্টা করলাম, কিন্তু কোনো চিৎকার আমার থেকে বের হলো না। তখনই দেখলাম সে ভয়ঙ্কর জিনিসটা উঠে দাঁড়ালো, এক পা এক পা করে আমার দিকে এগোতে লাগলো। আমি যেন এই দৃশ্যটা আর নিতে পারছিলাম না। মনে হচ্ছিল মৃত্যুর আজরাইল আমার চোখের সামনে দাঁড়ানো। একটা সময় সে অবয়বটা একটা সামনাসামনি এসে দাঁড়ালো, একদম মুখোমুখি। কি ভয়ঙ্কর তার চেহারা, পুরো শরীরটা যেন লোমে ঢাকা। তার শরীরের চাইতেও বেশি ভয়ঙ্কর ছিল তার হাতের আঙ্গুলগুলো। আমি যেন মৃত্যুর আগে সবকিছু নিজের চোখে দেখতে পারছিলাম আর ভাবছিলাম এটাই মনে হয় আমার জীবনের শেষ দেখা। তখনই অবয়বটা আমার গলাটা চেপে ধরলো। ধরার সাথে সাথে হাতটা এগিয়ে দেওয়ার সাথে সাথে আমি জ্ঞান হারিয়ে ফেলি। আর যখন জ্ঞান ফিরল, আমি আমার নিজেকে আবিষ্কার করলাম আমার রুমের সামনে মাটিতে শুয়ে রেখে আছে কালো একটা নিগ্রো মানুষ।
আমি বিশ্বাসই করতে পারছিলাম না যে আমি বেঁচে আছি। আর এই ব্যাপারটা মনে হয় সূর্যদানের চেয়েও কালো লোকটা বুঝতে পেরেছিল। তাই তো তিনি আমাকে আরবিতে বলল, তুই ভয় পাস না, তুই এখনো বেঁচে আছিস। কি হয়েছে তোর সাথে? তুই এভাবে শুয়ে আছিস কেন? হ্যাঁ, আমি শুধু এখানে একটাই কথা বললাম, আমাকে একটু পানি দেন। সে তখন আমাকে পানি পান করালো। আমি উঠে বসলাম এবং তাকে সে রাতের সমস্ত ঘটনা খুলে বললাম। সে আমাকে আমার মালিককে কল করার জন্য বলল। আমি মালিককে কল করে সমস্ত ঘটনা খুলে বললাম। সে আমাকে বলল, তুই ভয় পাস না, আমি কালকে আসছি। তারপর ফোনটা রেখে আমি চুপ করে বসে বসে ভাবতে লাগলাম, কি দেখলাম আমি, আমার সাথে কেন এমন হলো? কিন্তু কোনো প্রশ্নের কোনো উত্তর পেলাম না। তারপর ওই লোকটা আমাকে সান্ত্বনামূলক কিছু কথা বলে চলে গেল। আমি আবারও পুরো বাড়িতে একা হয়ে গেলাম। সারাদিন ভাবতে লাগলাম। সূর্যটা তখন পশ্চিম দিকে হেলে পড়ছিল। চারদিকে পাখির কিচির মিচির সুর আর বাতাসের গাছপাতার রীতিমতো দোলদোলানিতে আমার মনে হয় বইয়ের মধ্যে পাহাড় তৈরি হয়ে গেছে। মনে হচ্ছিল যেন আজও আমার সাথে ভয়ঙ্কর কিছু ঘটনা ঘটবে, আর সেটা যেন জানান দিচ্ছিল প্রকৃতির। কিন্তু আমি কি করব? নিরুপায় হয়ে কান্না করা ছাড়া আর কোনো উপায় ছিল না। ধীরে ধীরে রাত্রি হয়ে গেল। আমিও সবকিছু চিন্তা করার পর ভাবলাম আল্লাহর কাছে, আল্লাহ আমাকে রক্ষা করবে। এইভাবে শুয়ে পড়লাম। আর শুয়ে পড়ার আগে যত বাতি ছিল সবগুলো জ্বালিয়ে দিলাম। হঠাৎ করে এই গতকালের মতো আবারও কান্নার শব্দ শুরু হলো। ভয় আমার কলিজাটা যেন কাঁপতে লাগলো। আমি আল্লাহর কাছে বলতে লাগলাম, আল্লাহ আমাকে বাঁচাও, তুমি ছাড়া রক্ষা করার মতো কেউ নেই। তখনই মনে হলো আমার রুমের আশেপাশে একজন মানুষ ধপাস করে হাঁটছে। কখনো সে হাসছে, আবার কখনো হাউমাউ করে কাঁদছে। আমি সবকিছু শুনতেছিলাম এবং কম্বলটা শক্ত করে জড়িয়ে দু চোখ বন্ধ করে দোয়া পড়তে লাগলাম। এভাবে কতক্ষণ কাটলো আমি জানি না। একটা সময় দেখলাম সবকিছু যেন নীরবতা পালন করছে। এত স্বস্তির নিঃশ্বাস ফেলে ঘুমানোর জন্য চেষ্টা করলাম, কিন্তু একই হঠাৎ করে আমার রুমের মধ্যে হাসির শব্দটা যেন মনে হচ্ছে কয়েকজন লোক একসাথে হাসলে যেমন শব্দ হয়, ঠিক তেমন শব্দ হচ্ছে এবং প্রচন্ড বিকট শব্দ হচ্ছে। আমি চোখ খুলে চারিদিকে তাকালাম, কিন্তু কোনো মানুষ বা অন্য কিছুর দেখা পেলাম না। আর যখন চোখ বন্ধ করি তখনই সেই ভয়ঙ্কর হাসিগুলো। খানিকক্ষণ পর আমি ভাবলাম মনে হয় আমি সারাদিন জানিয়ে চিন্তা করেছি সেগুলোই বোধহয় আমার সাথে করছে, কিন্তু না। এখন আমি দেখলাম আমার রুমের দরজাটা ধীরে ধীরে খুলে যাচ্ছে আর ধক ধক করে পায়ের শব্দগুলো মনে হয় আমার রুমের দিকে এগিয়ে আসছে। একটা সময় আমি স্পষ্ট শুনতে পেলাম কেউ একজন গম্ভীর কণ্ঠে বলে উঠল আমাকে, যদি বাঁচতে চাস চলে যা, এটা আমাদের জায়গা, এখানে আমরাই থাকবো, চলে যা, কোনো সময় আছে। আমি তখন চিৎকার করে বললাম, কে আপনারা?
আমার সাথে এরকম কেন করছেন? আমি কি ক্ষতি করেছি আপনাদের? কিন্তু আমার প্রশ্নের কোনো জবাব আসলো না ওপার থেকে। তারপর সে রাতে আর কিছুই ঘটেনি। আমি সারা রাত ঘুমাতে পারিনি। ওদের আগ্রহে অপেক্ষা করতে লাগলাম কখন আমার মালিক আসবে। একটা সময় আমার মালিক এখানে আসলো। আমি তখন তাকে আগের ঘটনা সহ কালকে রাতের সমস্ত ঘটনা খুলে বললাম। সে আমাকে কথাগুলো শুনে রীতিমতো চুপ করে রইল এবং বলল, সমস্যা নেই, তুমি ভয় পেও না, আমি একটা ব্যবস্থা করছি। আমি তখন মালিকের সাথে রাগ করে ধমকে সুরে বললাম, আপনি আমাকে আগে বলেননি কেন এগুলো? হ্যাঁ, আমি এখানে থাকবো না, আমাকে নিয়ে যান, যেখান থেকে এনেছেন সেখানে নিয়ে যান আমাকে, আমি করবো না আপনার কাজ। তখন আমার মালিক বলল, চুপ থাকো, আমি একটা ব্যবস্থা করছি। আমি তখন তাকে আবারও ধমক দেওয়া শুরু করলাম এবং বললাম, আপনার কোনো ব্যবস্থা করা লাগবে না, আমি এখানে থাকবো না, এখানে থাকলে আমাকে ওরা মেরেই ফেলবে। তখন আমার মালিক আমার উপর প্রচন্ড রাগ হলো। সে আমাকে বলল, তুই এখানে থাকবি, যদি মরতে হয় এখানেই মরবি, আমি তোকে আমার সাথে গাড়িতে নেব না, বুঝতে পেরেছিস? এই কথা শোনার পরে আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়লো। আর ভাবলাম, এখন আমি কি করব? চারদিকে পাহাড় আর মরুভূমি ছাড়া কিছুই দেখা যাচ্ছে না, আমি কোথায় যাব? তখন আমি কান্না করে তাকে বললাম, দেখেন ভাই, আপনি আমাকে যেখানে নিয়ে এসেছেন না, এইখানে যদি জায়গাটা ভালো হতো না আমি থাকতাম। দয়া করে আপনি আমাকে আমার আগের জায়গায় ফিরিয়ে দেন, আল্লাহ আপনার ভালো করবে। সে তখন আমাকে বলল, আর কয়েকটা দিন ধৈর্য ধরো, তোমাকে নিয়ে যাবো। এই কথাটা বলে সে গাড়ি নিয়ে চলে গেল। পুরো মরুভূমিতে আমি একদম একা। আমি তখন অসহায়ের মতো কান্না করতে লাগলাম আর আল্লাহকে বললাম, আল্লাহ তুমি জীবন দানকারী, তুমি মৃত্যু দানকারী, তুমি ছাড়া আমার কেউ নেই, রক্ষা করার মতো কেউ নেই। তখন আমার মনে হলো আল্লাহ আমার ডাক শুনেছে, কারণ আমি কান্না করতে করতে একটু সামনে তাকে দেখি একটা বৃদ্ধ লোক কয়েকটা দুম্ভ নিয়ে আমার বাগান বাড়ির দিকে আসছে। আমি তখন ভালো করে দেখলাম যে আমি ভুল দেখছি কিনা, কিন্তু না, আমি সত্যি সত্যি দেখেছি সে আমার দিকে উদ্দেশ্য করে আসছে। একটা সময় সে বাগান বাড়ির গেটের সামনে এসে বলল, কেউ কি আছেন? বাড়িতে আছেন? আমার একটু পানি দিবেন, আমার একটু পানি দিবেন কিনা বলুন না। আমি তখন তড়িঘড়ি করে তার কাছে গেলাম এবং তাকে পানি দিলাম। এই পানি পান করার পর তিনি বললেন, আমার দুম্বাগুলোকে একটু পানি দেবেন? আমি তখন মোটর চালু করে বললাম, নেন, এখান থেকে যত দূর লাগে আপনি পানি খাওয়ার, কোনো সমস্যা নেই। লোকটা দুম্বাগুলোকে পানি খাইয়ে গাছের সাথে হেলান দিয়ে বসে আমার দিকে তাকিয়ে একটা মুচকি হাসি দিল। আমি তখন লোকটাকে জিজ্ঞেস করলাম, আপনি কোন দেশের মানুষ? সে তখন আমাকে যেভাবে বললো সেভাবে বলছি, আমার কোনো ঘর বাড়ি নেই, আমার সম্বল বলতে কয়েকটা দুম্বা আছে, আর আর আমি যেখানে যাই না সেটা আমার বাড়ি। এবারে লোকটা একটা খুশির হাসি দিল। আমি তখন লোকটাকে বললাম, তাহলে আপনি আমার সাথে কয়েকটা দিন থাকেন। লোকটা বলল, কিন্তু কেন থাকবো এখানে আমি? আল্লাহর জায়গা কি কম আছে নাকি? আমি তখন তাকে বললাম, দুনিয়ার সবই তো আল্লাহর জায়গা, মনে করেন এটাও আল্লাহর জায়গা। লোকটা তখন আবারও একটা হাসি দিয়ে বলল, বাঙালি, তোর মাথায় বুদ্ধি আছে দেখি, হ্যাঁ?
একজন মানুষ আমার সাথে পেয়ে আমি যেন খুশিতে আত্মহারা এবং আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতে লাগলাম। তখনই হঠাৎ করে লোকটা আমাকে বলল, এই জায়গাটা তো অনেক খারাপ, এখানে কেউ এসে থাকতেই পারে না। আমি তখন এই কথা শুনে লোকটার দিকে হতভম্ব হয়ে তাকিয়ে রইলাম। আমি তখন লোকটাকে বললাম, আপনি কিভাবে জানেন? হ্যাঁ বলেন তো। লোকটা তখন আমাকে বলল, আমি তাকে মরুভূমির জায়গা দেখলে আমি বুঝতে পারি। তারপর আমি আর কোনো কথাই বললাম না। লোকটাকে দুম্বাগুলো রাখার জন্য একটা নির্দিষ্ট জায়গায় আমি দেখিয়ে দিলাম এবং লোকটাকে বললাম, আপনি আমার সাথে আমার রুমে শুবেন। লোকটা কোনো আপত্তি না জানিয়ে আমার কথায় সায় দিল। তারপর প্রকৃতির নিয়ম অনুযায়ী দিন পেরিয়ে রাতের আভাস হলো, কিন্তু কেন জানি লোকটার সাথে থাকায় আগের দিনের থেকে আজকে একটু ভয় কম লাগছিল। তারপর ধীরে ধীরে রাত হলো, আমি আর ওই লোকটা শুয়ে আছি আমার রুমের মধ্যে। হঠাৎ করে দুম্বাগুলো অবিশ্বাস্যভাবে ডাকা শুরু করলো। তখন আমারও আর বুঝতে বাকি রইল না যে দুম্বাগুলোতে এভাবে ডাকার কারণ কি। তখন লোকটা বলল, চুপচাপ কি শুয়ে থাকো, বাড়িতে যাওয়া আবার হবে, আমি বের হব না, কেমন? আল্লাহর নাম নিতে থাকো। তখনই আমি একটা ভয়ঙ্কর কণ্ঠ শুনতে পেলাম। কেউ আমাকে বলল, এ রহমান, বাইরে বেরিয়ে আয়, আয় বলছি। আর আমি কথা শুনে চিৎকার করে কাঁদতে লাগলাম। তখন আমার সাথে থাকা সেই বৃদ্ধ লোকটা জোরে জোরে চিৎকার করে বলল, কে তুই? কে তুই? তোর কত বড় সাহস! আর শোন, যদি তোর সাহস থাকে না, তুই আমার সামনে আয়, সামনে আয়। এভাবে 2 থেকে 3 বার বলল, কিন্তু কোনো শব্দ হলো না বাইরে থেকে। তখন সে বৃদ্ধ লোকটা আমাকে বলল, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। আমি তার কথা মতো শুয়ে পড়লাম। সকালে ঘুম থেকে উঠে আমি অনেকটাই আশ্চর্য হয়ে গেলাম, কারণ রাতে আমার পাশে থাকা সেই বৃদ্ধ লোকটা এখন আর নেই, তার সাথে থাকা দুম্বাগুলোও নেই। আমি এদিক ওদিক খুঁজতে লাগলাম, কিন্তু কোনো খোঁজ পেলাম না। যেহেতু মরুভূমির মধ্যে অনেক শুকনো বালু থাকে, আর যেহেতু বালুর উপর দিয়ে হেঁটে যায় তাহলে পায়ের চিহ্ন থাকবে, কিন্তু আমি সেরকম কোনো আলামতও দেখলাম না। তাই আমি আর তেমন কিছু চিন্তা না করে একটা ব্যাগের মধ্যেই পানি আর রুটি নিয়ে রওনা দিলাম। ভাবলাম আল্লাহ যা করার করবে, আমি এখন আর এখানে থাকবো না, যদি মরতে হয় তাহলে রাস্তার মধ্যেই মরবো। প্রায় 6 ঘন্টা হাঁটার পর আমি দেখলাম দূর থেকে একটা গাড়ি আসছে। আমি তখন গাড়িটা দেখে রাস্তার মধ্যেই বসে পড়ি। কিছুক্ষণ পর গাড়িটা আমার সামনে এসে দাঁড়ালো এবং গাড়ি থেকে একজন মানুষ নেমে আসলো। তখন তার কাছে হেল্প চাইলাম। তখন সে লোকটা আমার সাথে নিয়ে এলো জিজানে। জিজান হলো সৌদি আরবের একটা ডিস্ট্রিক্ট। আর তখন থেকে আমার সাথে তেমন কিছু ঘটনা ঘটেনি। প্রায় 3 বছরের মতো বলা চলে আমি ভুলেই গিয়েছিলাম সে ঘটনা। অনেক দিন একই জায়গায় কাজ করার কারণে অনেকের সাথে আমার পরিচয় হলো। আর একবার এক রমজান ঈদে ছুটি পেয়েছিলাম 5 দিন। ভাবলাম রুমে একা একা বসে থেকে কি করব, বড় ভাই আছে, ওনার সাথে একটু ঘুরে মনটা ভালো হবে। এ ভেবে বড় ভাইকে কল দিলাম। বড় ভাই বলল, চলে আয়, আগে চলে আয়, আমি লোকেশন পাঠিয়ে দিচ্ছি তোকে। লোকেশন দেখে তো আমার চোখ একেবারে উপরে ওঠার মতো অবস্থা হলো। এটা থেকে মরুভূমি, মাঝখানে রীতিমতো আঁকা বাঁকা কাঁচা রাস্তা, সেখানে যাওয়ার সময় দেখা যাচ্ছে 4 ঘন্টার মতো। আর যেহেতু সারারাত কাজ করে দিনে ঘুমাচ্ছিলাম, আর যখন ঘুম ভাঙলো তখন ঘড়ির দিকে তাকিয়ে দেখি প্রায় 5টা বাজে। ভাবলাম একা একা যাব, আমার দুটো ফ্রেন্ড আছে, ওদেরকে নিয়ে যাব। তার মধ্যে একজনের নিজের গাড়ি আছে, প্রাইভেট কার। অনেক কষ্টে তাদের কথা বলে ওদের রাজি করিয়ে রওনা হলাম। ওদের একজনের নাম হলো সজীব, যার গাড়ি তার নাম হলো রাজন। আর যেখানে উদ্দেশ্য করে রওনা হলাম সেই জায়গার নাম হলো জিজান অল রেস। এটা সৌদি আরবের একটা ডিস্ট্রিক্ট, সাথে ইমেন ওয়াটার। আর যারা এখানে আছেন তারা খুব ভালো করেই জানেন, চারিদিকে বিস্তৃত জমি আর মরুভূমি, মাঝখানে উঁচু উঁচু পাহাড়, সেই দূর থেকে কালো কালো আচ্ছন্ন দেখা যায়। যাই হোক, মূল ঘটনায় চলে যায়। পশ্চিম আকাশে সূর্য আলো যেন ডুবো ডুবো অবস্থা, সাথে সাথে অন্ধকার হয়ে আসছে। মরুভূমি ভালো যেন চিকচিক করছে। রাজীব বলল, এই লোকেশনটা থেকে কত দূর যাইতে হবে বলতো আমাদের? সজীব বলল, আরে এটা বেশি দূর যেতে হবে না, তুই গাড়িটা টান, সমস্যা নেই, জায়গা হলে আমি তোকে নিয়ে যাইতেছি। রাজন বলল, দেখ দেখি মেজাজটা কেমন লাগে, একটা মাথা খারাপ, আমি লোকেশন দেখলে গাড়ি চালাবো কেমনে? হ্যাঁ, এই বলে আমার হাত থেকে মোবাইলটা টান দিল রাজন। আর লোকেশনটা দেখে বলল, আমরা আজ মনে হয় কপালে দুঃখ আছে, মরুভূমির গাড়ি চালাতে পারবো না। রাজনের কথা শেষ হতে রাজীব বলল, এই শালা ব্লুটুথ চালু কর, শরীফুদ্দিনের গান হবে। এই বলে গান চলতে লাগলো। আমরাও গাড়ির মধ্যে আনন্দ উপভোগ করতে লাগলাম। এভাবে 2 ঘন্টা গাড়ি চালানোর পর পথ শেষ হলো। এখন যেতে হবে মরুভূমিতে। আশেপাশে 2-4-10 কিলোমিটারের মধ্যে কোনো মানুষজন আছে বলে মনে হয় না। তখনই রাজীব বলে উঠল, দোস্ত, মানুষের কাছে শুনেছি এই দেশে নাকি জিন অনেক বেশি থাকে। আচ্ছা দোস্ত বলতো জিন দেখতে কেমন হয়? রাজন তখন বলল, আচ্ছা চুপ কর, তোর কি জিন দেখার খুব শখ নাকি? হ্যাঁ, আমি টেনশনে বাঁচি না, আমার গাড়িটা নিয়ে আর তুই আসোস জিন নিয়ে। হ্যাঁ, তখন রাজীব বলল, জিন দেখতে তো ভালোই হতো, এই দেশের জিনের মনে অনেক দয়া মায়া আছে, কিছু টাকা পয়সা পেতাম আর কি, বাড়ি গিয়া আরাম করে বিয়ে করে বউ নিয়ে থাকতে পারতাম। এসব কথা বলতে বলতে গাড়িটা একটু সামনের দিকে মরুভূমির বাড়িতে ফেসে গেল। রাজন অনেকে চেষ্টা করলো, কিন্তু গাড়ির চাকা কোনোভাবে মরুভূমিতে ডেবে যাচ্ছে। রাজন রাগী কণ্ঠে বলল, নাম শালারা, চিন্তা করছি তাই হয়েছে, যা চিন্তা করছি তাই হয়েছে, এখন ধাক্কা দে। আমরা দুজনে তখন নেমে অনেক জোরে জোরে ধাক্কা দিতে লাগলাম, কিন্তু গাড়ি যেন এক চুলো উপরে উঠাতে পারছিলাম না। এক অদ্ভুত অবস্থা। তিনজন প্রায় ক্লান্ত হয়ে গেলাম। আশেপাশে তাকাতে লাগলাম একটু সাহায্যের জন্য। বুঝতে পারলাম যে সময় কতটা এখানে চলে যাচ্ছে।
হঠাৎ করে মোবাইলের দিকে তাকিয়ে দেখলাম রাত 12টা 20 বাজে। চারদিকে শুধু অন্ধকার আর অন্ধকার। ওপর দিকে তাকালে যে কয়েকটা, তাছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। মৃদু বাতাস আর কিছু পোকামাকড় ছাড়া শব্দ যেন হিম হয়ে আসছে। একটু দূরে তাকাতে দেখি একটা মিটমিট আলো জ্বলছে। আলো দেখলে মনে হচ্ছে ওখানে অনেক মানুষ। তারা তাই তিনজন ভাবলাম চল এখান থেকে চলে যায়, এখানেই থাকুক। গাড়িটা লক করে সাহায্যের আশায় রওনা হলাম সে আলোর দিকে। প্রায় আধা ঘন্টা হাঁটার পরে আলোটার কিছুটা কাছাকাছি এসে পৌঁছলাম। কিছুটা সামনে যেতে দেখি একটা বৃদ্ধ মানুষ বসে বসে কি যেন একটা নড়াচড়া করছে। আমি তখন সালাম দিলাম লোকটাকে। সালাম শুনে লোকটা আমাকে আরবিতে জিজ্ঞেস করলো, এত রাতে এইখানে কি? লোকটার কথা শুনে তিনজন হতভম্ব হয়ে তাকিয়ে রইল। তখন আমি বললাম, আমাদের গাড়িটা মরুভূমিতে ফেসে গেছে। লোকটা তখন বলল, তা আমি কি করবো, আসার আগে মনে ছিল না? হ্যাঁ, আমরা তিনজন যেন ভয় পেয়ে গেলাম। লোকটা তখন উঠে দাঁড়ালো আর তখনই ভয় কলিজাটা কেঁপে উঠল। আমার জীবনে দ্বিতীয়বারের মতো সেই ভয়ঙ্কর অপরূপ মানুষটাকে দেখলাম। হাতগুলো যেন অনেক লম্বা, চোখগুলো যেন রক্ত লাল, টলমল করছে সে রক্ত, মুখের দাঁতগুলো যেন অস্বাভাবিক মানুষের চেয়ে অনেক বড়। এরকম দৃশ্য দেখে আমার আল্লাহ বলে চিৎকার দিয়ে দৌড়ে গেলাম। আর পেছন থেকে লোকটা যেন হা হা করে হাসছিল। কি সে বীভৎস হাসি শুনে যেন কলিজার মধ্যে পানি চলে গেল এবং জীবন বাঁচানোর জন্য এপার ওপারে ছুটতে লাগলাম। ধুধু মরুভূমির তিন দিকে তিনজন ছুটতে লাগলাম। কে কোথায় যাচ্ছি কিছুই জানি না। মনে হলো পেছনে যেন সে লোকটা হা হা করে হাসি দিচ্ছে এবং সেটা যেন আরো বাড়াচ্ছে তো বাড়ছে, সে হাসির শব্দে যেন দৌড়াচ্ছে। অনেকক্ষণ পরে পরিস্থিতি যেন একটু ঠান্ডা হলো। অনেকে ডাকাডাকি করে তিনজন আবারও একসাথে হলাম, কিন্তু গাড়ি যে কোথায় সেটাই খুঁজে পাচ্ছি না। আল্লাহর নাম নিয়ে গাড়িটা খুঁজতে লাগলাম। খুঁজতে খুঁজতে সামনে এসে দেখি দুইটা চোখ এত বড় বড় ঝলমল করছে। আমরা তিনজন দাঁড়িয়ে বুঝতে পারলাম এগুলো কিসের চোখ। ভালো করে বোঝার জন্য সামনে থেকে একটু এগিয়ে দেখলাম একটা কালো কুচকুচে কুকুর বসে আছে। সামনে দুইটা পাও বড় করে বিছানার পাও দুটো শক্ত করে জিহ্বা বের করে আছে। এত জোরে নিঃশ্বাস নিচ্ছে যে নিঃশ্বাস শুনে আমাদের অজ্ঞান হবার মতো অবস্থা হচ্ছে। মনে হচ্ছে কুকুরটা অনেক রেগে আছে আমাদের উপরে, এখনই বুঝি ঝাঁপিয়ে পড়বে আমাদের উপরে। আমরা তিনজন জোরে জোরে আল্লাহর নাম নিয়ে ডাকতে লাগলাম। তখনই অন্ধকার বেরিয়ে গেল কুকুরটা। আমরা বুঝতে পারছিলাম না যে আমাদের সাথে কি ঘটতে চলেছে। এভাবে চিন্তা করতে করতে দেখি যে একটা গাড়ি আসছে মরুভূমির মাঝখান দিয়ে আমাদের দিকে। আমরা যেন আকাশের চাঁদটা হাতে ফিরে পেলাম। তিনজন রীতিমতো একসাথে দৌড়াতে লাগলাম গাড়িটার দিকে। কিছুক্ষণ পর গাড়িটা এসে আমাদের সামনে দাঁড়ালো। আমাদের আরবিতে জিজ্ঞেস করলো কি হয়েছে। আমরা তাকে বিশ্বাস করে সমস্ত ঘটনা খুলে বললাম। সে মুচকে একটা হাসি দিয়ে বলে উঠল, গাড়িতে ওঠো। আমরা তিনজনেই গাড়িতে উঠে বসলাম। কিছুক্ষণ যাওয়ার পর গাড়ির মধ্য থেকে এরকম একটা দুর্গন্ধ আসতে লাগলো। এই গন্ধটা শুকে নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা হলো। লোকটাকে জিজ্ঞেস করলাম, এত গন্ধ কিসের? লোকটা ভয়ঙ্কর কণ্ঠে বলল, চুপ থাক, আর কোনো কথা বলবি না। আমাদের আর বোঝার বাকি রইল না লোকটা ভয়ঙ্কর কণ্ঠ কেন, সে আসলে মানুষ নয়। আমরা বললাম, গাড়ি থামাও, আমরা নেমে যাবো। লোকটা রেগে রেগে বলল, এই গাড়িতে উঠা যায় কিন্তু নামা যায় না। কি ভাবছিস তোরা, বেঁচে ফিরবি? এই বলে বিভৎস এক হাসি দিতে লাগলো। লোকটার হাসি শুনে আল্লাহর কাছে দোয়া চাইতে লাগলাম আর ভাবছিলাম আমরা এখন অজ্ঞান হচ্ছি না কেন। তখন গাড়ির স্পিড আরো বেড়ে গেল। হঠাৎ তাকে দেখলাম ড্রাইভার লোকটা নেই, গাড়ি চালাচ্ছে। তাহলে কি এত স্পিডে গাড়ি মনে হয় অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, হাড্ডি গুড্ডি খুঁজে পাওয়া যাবে না। আমরা তখন ভয়ে ভয়ে চিৎকার করতে লাগলাম। এত বড় দুনিয়ার মধ্যে মনে হয় আমাদের বাঁচানোর মধ্যে একটা লোকও নেই। আমরা তিনজন হাওমাও করে চিৎকার করছি, আল্লাহর নামে ডাকছি। হঠাৎ করে গাড়িটা যেন একটা পাহাড়ের সামনে এসে ধাক্কা খেলো। আমরা তিনজন তিন দিকে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে পড়ে রইলাম। জানি না কতক্ষণ এভাবে পড়েছিলাম। আমাদের জ্ঞান ফিরল এবং আমি রাজনের ডাকে জ্ঞানটা ফিরল। কিন্তু জ্ঞান ফিরতে আমরা অবাক যে স্পিডে গাড়িটা চলছিল তার থেকে বেঁচে থাকার কথা নয়, কিন্তু একে আমাদের কারো কাছে কিছু নেই। তাহলে আমরা কি গাড়ির মধ্যে ছিলাম না? দুনিয়ার কোনো হিসাব তো মিলছে না। রাতটা যেন এত বড় যে কমছে না। রাতের সময়টা যেন কেউ বেঁধে দিয়েছে, এ যেন শেষের হওয়ার আগের মতো অবস্থা। রাতের অন্ধকার আর মরুভূমি যেন আমাদের একটু দয়াও দেখাচ্ছে না। আমাদের কাছে মনে হচ্ছে যে আমরা যেন জীবনের শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছি। জীবনের করা সকল মন্দ কাজের স্মৃতি যেন আমাদের মস্তিষ্কের মধ্যে এসে জানান দিচ্ছে যে কত মূল্যবান সময় পার করে এসেছি, কিন্তু কাজে লাগানি। এই জীবনের শেষ মুহূর্ত সময় চলে এসেছে এবং তোমাদের মনে হচ্ছিল খানিকক্ষণ পরেই যেন, এবং আমাদের মনে হচ্ছিল খানিকক্ষণ পরেই যেন আমরা মৃত্যুর কোলে ঢলে পড়বো। আমরা একজন আরেকজনের দিকে তাকিয়ে আছি, কিন্তু কথা বলার মতো কোনো শক্তি পাচ্ছিলাম না। আল্লাহর কাছে ক্ষমা চাইতে লাগলাম। তখনই দেখি একজন লোক মৃদু কণ্ঠে বিড়বিড় করে কথা বলছে আর আমাদের দিকে এগিয়ে আসছে। আমরা ভাবতে লাগলাম যে বুঝি আবারও ফিরে আসলো, এবার বুঝি রক্ষা নেই। এক কথায় আমরা পালানোর কোনো শক্তি নেই, তাই মৃত্যুকে বরণ করা ছাড়া আমাদের কোনো উপায় ছিল না। তখনই লোকটা পাশের এসে দাঁড়ালো। লোকটাকে দেখে মনে হলো সে একজন রাখাল। তখনই আমার মনে পড়ে গেল 3 বছর আগের সেই রাখালের কথা। লোকটা কিছু একটা জিজ্ঞেস করার আগেই সে আমাকে জিজ্ঞেস করলো, এই সময় এখানে কি? আমরা তার কোন কথা শুনতে পেলাম, কিন্তু তাকে বলার মতো কোনো শক্তি পাচ্ছিলাম না। এবার আমাদের পাশে এসে বসলো এবং চামড়ার ব্যাগ থেকে পানি পান করলো। তখন মনে হলো সে একজন মানুষ। রাজীব হাউ মাউ করে চিৎকার করে বলল, আমাদেরকে বাঁচান। সে আমাদের তিনজনকে দাঁড় করালো আর বলল, চুপচাপ আমার পিছু পিছু আসো। আমরা আর কিছু না ভেবে তার পিছু পিছু হাঁটতে লাগলাম। খানিকক্ষণ হাঁটার পরে আমরা তিনজন বসে পড়লাম এবং সে আবারও বলল, আসো, পেছনে আসো। কিন্তু তার হাঁটার মতো কোনো শক্তি ছিল না দেখে সে লোকটা আমাদের দিকে চোখ বন্ধ করে আমাদের পেছনে মিনিট কয়েকে যেতে না যেতেই তিনি বলল, চোখ খুলে এবার। চোখ খুলে আমরা তিনজনে যেন হতভম্ব হয়ে গেলাম। তাকে দেখি আমরা গাড়ির পাশে দাঁড়িয়ে আছি। তিনি আমাদের তিনজনকে গাড়ির মধ্যে উঠালেন এবং তিনি গাড়ি চালাতে লাগলেন। কিছুক্ষণ পর দেখি গাড়ির চারদিকে অসংখ্য কালো কুকুর দৌড়াচ্ছে। মনে হচ্ছে তারা যেন এখনই গাড়ির গ্লাস ভেঙে আমাদেরকে খেয়ে ফেলবে। লোকটা বলল, ভয় পেও না, ভয় পেও না, চোখ বন্ধ করে বসে থাকো। আমরা আল্লাহর নাম নিয়ে চোখ বন্ধ করে বসে রইলাম। আর যখন চোখ খুললাম তখন যেন নিজেকে বিশ্বাস করাতে পারছিলাম না, কি আমাদের গাড়িটা আমাদের সামনে এসে পার্কিং অবস্থায় আছে। আমি ওদের দুজনকে বললাম, এটা কিভাবে সম্ভব? এত দূর থেকে গাড়ি আসলো কিভাবে? চাবি তো রাজনের কাছে, চাবি ছাড়া কিভাবে গাড়ি চললো? আর সে আমাদের বাসায় চিনলই বা কিভাবে? এরকম একটা অদ্ভুত অজানা অনেক প্রশ্ন যেন আজও খুঁজে পাচ্ছি না। আল্লাহ মনে হয় আমাদেরকে বাঁচানোর জন্য কোনো ফেরেশতা আমাদেরকে বাঁচিয়েছে। এভাবে আমরা তিনজন রুমে চলে গেলাম। আর তখন থেকে আমরা তিনজন এরকম জ্বর চলে আসলো যে আমরা কাজ করার মতো কোনো শক্তি পেলাম না। আস্তে আস্তে আমরা দুজনেই একটু সুস্থ হলাম, কিন্তু রাজীবের অবস্থা সবচেয়ে বেশি খারাপ ছিল। তাকে তার মালিক দেশে পাঠিয়ে দিল। দেশে যাওয়ার পর রাজীব আবল তাবল কথা বলা শুরু করলো। রাত হাও মাও করে কান্নাকাটি করত। তারপর রাজীবের বাবা রাজীবকে একজন ভালো কবিরাজের কাছে নিয়ে যায়। কবিরাজ রাজীবকে দেখে তেল পরে দেয়, কিন্তু তাতে কোনো কাজ হলো না। ধীরে ধীরে রাজীবের অবস্থা ভয়াবহ হতে লাগলো। রাজীব যেন শুকিয়ে একদম কাঠ হয়ে গেছে। তখন রাজীবের বাবা আর রাজীবকে অনেক নামি দামি একজন কবিরাজের কাছে নিয়ে যায়। কবিরাজ রাজীবকে দেখে বলল, বড় দেরি করে ফেলেছেন, বুঝতে পারছেন? তবুও আমি দেখি কিছু করতে পারি কিনা। ওই দিন এশার নামাজের পর কবিরাজ তার পালিত জিন ডাকলো, বলল যে কি হয়েছে আমাকে খুলে বল। তখন কবিরাজের সেই পালিত জিন বলতে লাগলো, হুজুর, ওই দিন মরুভূমিতে একটা খারাপ জিনের কবলে ওরা তিনজনে পড়েছিল। ওরা এবং ওই জিনটা অনেক বেশি শক্তিশালী ছিল। ওরা সেদিন মরতে মরতে বেঁচে গিয়েছিল। একটা ভালো জিন ওদেরকে বাঁচিয়েছিল সেদিন। আপনি তাকে স্মরণ করেন, ওই পারবে রক্ষা করতে। তখন কবিরাজ বলল, আমি কিভাবে ওকে স্মরণ করব? কবিরাজ পালিত জিন তখন তাকে কিছু নিয়ম বলে দেয়, আর সে নিয়ম অনুযায়ী কবিরাজ তাকে স্মরণ করতে লাগলো। কিছুক্ষণ পরে সে জিন হাজির হলো এবং সকল ঘটনা শুনে কবিরাজের কাছে এটাও বলল যে ওই দিন আমি ওদের তিনজনকে জমজমের পানি দিয়েছিলাম যাতে করে জিন কোনো ক্ষতি করতে না পারে ওদেরকে, কিন্তু ওই ছেলে ওই পানি পান করেনি। যদি করতো তাহলে আজ তাদের এই দিন দেখতে হতো না। এখন আমার আর কিছুই করার নেই। হায়াত মতের মালিক আল্লাহ তাআলা। আল্লাহ যদি চায় তাহলে সুস্থ হয়ে যেতে পারে।
এই বলে সেই জিনটাও চলে যায়। মৃত্যুর সময় তার শরীরে বিন্দু মাত্র মাংস ছিল না, কঙ্কালের মতো হয়ে মারা গিয়েছিল। ওর জন্য আজও নিজেকে অনেক অপরাধী মনে হয়। মনে হয় ওই দিন যদি ওকে জোর না করতাম তাহলে হয়তো বা ও বেঁচে যেত, দুনিয়াতে থাকতো। এই বলে আব্দুর রহমান কান্না করতে লাগলো। আসলে তখনই আমি বুঝতে পারছিলাম বন্ধুর ভালোবাসা কেমন হয়। এই ছিল ঘটনা। জেফ্রি ভাই, যদি ঘটনাটি ভালো লাগে বা যদি প্রচারযোগ্য হয় তবে প্রচার করতে পারেন। আমি মোহাম্মদ শামীম হোসেন, মতলব উত্তরপুর, চাঁদপুর থেকে বলছি। এমন সব ভৌতিক ঘটনা শুনতে ভৌতিক কথায় সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে দিন। আর আমাদের কাছে ঘটনা পাঠাতে চাইলে ইমেল করতে পারেন bhoutikstories@gmail.com অথবা 01400930111 এই হোয়াটসঅ্যাপে।